সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাচ্চাদের সবচেয়ে বেশি পছন্দের কেক হলো chocolate cake. আর আজকে তৈরি করে দেখাবো মজাদার চকলেট প্যানকেক রেসিপি। আর এটা খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, মাত্র 10 মিনিটে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় এই কেকটা কিন্তু দিতে পারেন। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিয়েছি 3টা ডিম। এটা নর্মাল তাপমাত্রায় ছিল, ফ্রিজে যদি থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। এরপর মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে আমি চিনি এবং ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিম এবং চিনি মিশ্রণ যখন এরকম সাদা হয়ে আসবে, অর্থাৎ ফুমি ফুমি একটা ভাব চলে আসবে, এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে। আবারও ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমে একটি ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির ওপরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল তাই আমি আটা দিয়ে কেকটা তৈরি করছি। এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এরপর সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। এরপর একটি উইস্কি দিয়ে আলতো হাতে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। তো এভাবে আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিব। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন, যে কারণে আমি এখানে মেজারমেন্ট কাপের লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আগে থেকে জাল করে নেওয়া লিকুইড মিল্ক আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এটা উইস্কি দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো এই তো দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর তেল ছাড়াই কিন্তু এই প্যানকেকগুলো তৈরি করে নেওয়া যায় খুব সহজেই অল্প সময়ের মধ্যে। তো যেহেতু এখানে আমি তেল ব্রাশ করিনি, সেহেতু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই প্যানকেকগুলো তৈরি করে নিতে হবে, নইলে তলায় পুড়ে যেতে পারে। তো এই তো একটা pancake আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি একটি মেজারমেন্ট কাপ দিয়ে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি যেন সবগুলো সমানভাবে হয়। আর অসংখ্য জালি জালি এই প্যানকেকগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো এভাবে আমি সবগুলো pancake তৈরি করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে প্যানকেকগুলো। আর এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। ছোট বড় সকলে কিন্তু এটা মজা করে খাবে। আর এটা কিন্তু অনেক সফট এবং স্পঞ্জি হয়। আর বাচ্চারা কিন্তু টিফিনে বা বিকেলের নাস্তায় এটা অনেক মজা করে খেয়ে ফেলবে, আপনাদের আর চিন্তা করতে হবে না। তো আমি উপর দিয়ে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, খেতে আরও বেশি ভালো লাগবে চকলেট সিরাপ দিয়ে সার্ভ করলে। তো দেখুন কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে, তাই না দেখতে।
আজকে এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, পেজ ফলো করে রাখতে পারেন এবং আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।